বাক্রাতুণ্ড মহাকায় সূর্য কোটি সমাপ্রবাহ নির্বিঘ্নম কুরুমে দেব সর্বাকার্য সর্বদা জয় সিদ্ধিদাতা শ্রী বাবা গণেশের জয় নমস্কার বন্ধুরা আমাদের এই চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম জানাই আশা করছি আপনারা সকলে ঈশ্বরের এবং ভগবানের কৃপায় অনেকে ভালো আছেন এবং সুস্থ আছেন আজ দোসরা জুলাই দু হাজার পঁচিশ আজকের বাংলা তারিখ হচ্ছে সতেরোই আষাঢ় চৌদ্দশো বত্রিশ বঙ্গাব্দ আজকের বার হচ্ছে বুধবার কালপুরুষের রাশিচক্রের চতুর্থতম রাশি হচ্ছে কর্কট রাশি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের অধিপতি গ্রহ হল চন্দ্র আজকের দিনটি কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের জন্য কেমন হতে চলেছে কোন কোন বিষয়ে আপনারা লাভবান হবেন এবং কোন কোন বিষয়ে আপনারা সাবধান থাকবেন সেই সম্বন্ধে এই ভিডিওটিতে বিস্তারিতভাবে জেনে নেব এছাড়াও কর্কট রাশি ও কর্কট লগ্নের জাতক জাতিকাদের গ্রহ নক্ষত্রের অবস্থানের উপর ভিত্তি করে বেশ কিছু গুরুত্বপূর্ণ তত্ত্ব ও শুভরং শুভ সংখ্যা শুভ সময় ইত্যাদি আলোচনা করা হয়েছে আপনারা মনোযোগ সহকারে ভিডিওটি দেখতে থাকুন তোমলতা বন্ধুরা বিষয় গুরুত্বপূর্ণ এবং নিম্নলিখিত কার্য বিশেষ আলোচনা আজকের এই ভিডিওটিতে সমৃদ্ধ রয়েছে অবশ্যই বক্তব্যগুলি নিখুঁতভাবে সম্পূর্ণভাবে শুনে যাবেন কোনোরকম কোনো প্রকাশ কিভ না করে অবশ্যই মনোগত প্রত্যেকটা প্রশ্নের উত্তর আপনারা আজকের এই ভিডিওটির মাধ্যমে সঠিক পর্যায়ে পেতে পারবেন তাছাড়া বন্ধুরা সম্পূর্ণরূপে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখে আপনাদের ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন কমেন্ট বক্সে জয় শ্রী জয় জয় শ্রী সবার বড় ঠাকুর শনিদেবের জয় অবশ্যই মন থেকে ভালোবেসে লিখে যাবেন আপনাদের যে যার ইচ্ছা মনের ইচ্ছা কামনা একান্তই দেখবেন এক রাতের মধ্যেই পূরণ হবে তাছাড়া অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এছাড়াও অবশ্যই আপন বন্ধুদের সাথে ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন তো চলুন বন্ধুরা সবার প্রথমেই জেনে নেব আজকের পঞ্জিকা তথা পঞ্চাগেম সম্পর্কে আজ শুক্লপক্ষের সপ্তমী তিথি আজকের নক্ষত্র হচ্ছে উত্তর ফাল্গুনিক আজকের করণ হচ্ছে বনিজকরণ এবং সম্পূর্ণভাবে কিন্তু রাত্রি বারোটার পর থেকে কিন্তু বৃষ্টিকরণ শুরু হবে আজকের পক্ষ হচ্ছে শুক্লপক্ষ আজকের যোগ হচ্ছে বরিয়ান যোগ এবারে জানব আজকে সূর্য এবং চন্দ্রগণের সম্বন্ধে আজকের ক্ষেত্রে আজকের এই বিরল যোগের ক্ষেত্রে সূর্যোদয়ের সময়সূচি হচ্ছে ভোর পাঁচটা বেজে ছাব্বিশ মিনিট বাহান্ন সেকেন্ডে সূর্যাস্তের সময় হচ্ছে সন্ধ্যা সাতটা বেজে তেইশ মিনিট এক সেকেন্ডে আজকে চন্দ্র রাশি হচ্ছে কন্যা রাশি অর্থাৎ কন্যা রাশিতে চন্দ্র গোচর এবং অবস্থান করবে মূলত তো এর পাশাপাশি বন্ধুরা আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে চন্দ্রদয়ের সময়সূচি হচ্ছে দুপুর বারোটা বেজে এক মিনিটে চন্দ্রাস্তের সময়সূচি হচ্ছে রাত্রি বারোটায় তো এবারে জানবো আজকে দুষ্ট মুহূর্ত ব্যতিগ্রস্ত সময়কালের ন্যায় অভিজিৎ মুহূর্ত সম্পর্কে তো আজকের ক্ষেত্রে এবং আজকের দিনের ন্যায় দুষ্ট সময় দুষ্ট হচ্ছে সকাল বেজে বেজে মিনিট মিনিট সেকেন্ড থেকে দুপুর সেকেন্ড অব্দি তো মূলত বন্ধুরা দুষ্ট মুহূর্ত দুষ্ট সময়কালটিকে প্রাগণিকভাবে অবস্থান করে ভিত্তি করে আপনারা বৃত্তান্ত সাবধানতা এবং সচেতনতা পরিগৃহীত করে অবলম্বন করে অবশ্যই চলবেন নিম্নলিখিত সময়কালের নির্ধারিত আপনাদের তাতেই মঙ্গলময় হবে এছাড়া আজকের দিনে এবং আজকের ক্ষেত্রে অভিজিৎ মুহূর্ত তথা শুভ সময় বেলাটি হচ্ছে সকাল সাতটা বেজে এগারো মিনিট তেইশ সেকেন্ড থেকে সকাল আটটা বেজে পঞ্চান্ন মিনিট চুয়ান্ন সেকেন্ড অবধি তো মূলত বন্ধুরা যেহেতু সময় খুবই গুরুত্বপূর্ণ এবং মূল্যবান সেহেতু অতি বিলম্ব না করে চলুন মূল বক্তব্য সভায় যাওয়া যাক এবারে আমরা জেনে নেব রাশি চক্রের চতুর্থতম রাশি তথা কর্কট রাশির সম্পর্কে কর্কট রাশি এবং কর্কট লগ্নের জাতক জাতিকাদের আজকের দিনটি কেমন হতে চলেছে তো প্রথমেই আপনাদের জানিয়ে রাখি আজ আপনাদের পারিবারিক জীবন খুব একটা সুখ স্বাচ্ছন্দে বা ভালোভাবে কাটবে না সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত পারিবারিক জীবনে বিভিন্ন রকমের ওঠা পড়া লেগে থাকবে পরিবারে আসা অতিথির কারণে বা ভাই বোনদের কারণে সমস্যা কিংবা অশান্তি লেগেই থাকবে করার জন্য জন্য কাছাকাছি ভ্রমণের আজকের সময়টা কম বেশি ভালো হতে চলেছে তবে অযথা ক্ষেত্রে ভ্রমণ করা খুব একটা ভালো হবে না প্রেম সম্পর্কের দিকে আজকে কিছু উন্নতি লক্ষ্য করতে পারবেন আপনারা বিবাহিত কিংবা অবিবাহিত প্রত্যেকের জন্য প্রেম সম্পর্ক আজকে খুব ভালোভাবে কাটতে চলেছে নিজেদের সমস্যাগুলো আপনারা একে অপরের সহযোগিতা নিয়ে সম্পূর্ণ করে উঠতে পারবেন এবং বিভিন্ন কঠিন পরিস্থিতির মধ্য থেকে আপনারা বেরিয়ে আসতে পারবেন আজ আপনাদের মানসিক পরিস্থিতি কিছুটা থাকলেও মানসিক শান্তি বজায় থাকবে কোনো কারণে বা কোনো কারণের জন্য বেসরমগত কাজ করবে কোনো কারণে আপনাদের মনে অনুতাপ বোধ কাজ করতে পারে এবং পূর্বে করা কিছু ভুল কাজের জন্য আপনাদের মনে সঞ্চয় বা বিশেষ করে মনে কিছু কিছু ভাবনা কাজ করবে বিশেষ এক ভাবনা কাজ করবে কোনো কারণের জন্য খুশির খবর প্রাপ্তি হবে বন্ধু কাছ থেকে বিশেষত বিদেশে বা কোনো বন্ধুর জন্য আপনাদের বিশেষ করে বন্ধু যারা বিদেশে রয়েছে তাদের জন্য কিন্তু আপনাদের মানসিক পরিস্থিতি অত্যন্ত মজবুত থাকতে চলেছে আজকের দিনে যারা দীর্ঘ সময় ধরে পুলিশি ঝামেলা কিংবা কোন রকম কোনো আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন তাদের জন্য আজকে কিছু সুখবর আসতে চলেছে তবে অবশ্যই সতর্ক থাকুন দ্বিতীয়বার কিন্তু একই ঝামেলায় কিংবা আরো বড় কোনো ঝামেলায় কিন্তু জড়িয়ে পড়ার সম্ভাবনা রয়েছে রাজনৈতিক রাজনৈতিক দিক দিক থেকে থেকে আজকে কিছু শুভ ঘটনা ঘটতে পারে সরকারি সুযোগ সুবিধাগুলি লাভ করে উঠতে পারবেন তবে সমালোচনার সম্মুখীন হতে পারেন তবে কিছু ক্ষেত্রে আপনারা আপন মানুষেরা আপনাকে ভুল বুঝতে পারে যদি আপনাদের আর্থিক দিক থেকে কথা বলা হয়ে থাকে বাড়তি খরচ আজকে কিছুটা বৃদ্ধি পাবে আয়ের তুলনায় ব্যয়ের যোগ্যতা বা ব্যয়ের যোগটা আজকে বেশি দেখা যাচ্ছে আপনাদের ক্ষেত্রে তাই অবশ্যই আপনার আপনারা একটু বুঝে শুনে খরচ বা খরচাপাতি করার চেষ্টা করবেন আজকের দিনে অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা আপনাদের জন্য খুব একটা মঙ্গলজনক হবে না লটারি এবং ফাটকার মাধ্যম বা মাধ্যমে কিছু অর্থ আসতে পারে আপনাদের বিশেষ করে শুভ সংখ্যা শুভ রং মিলিয়ে কাজকর্ম করতে পারলে উন্নতি করতে পারবেন সঞ্চয় আজকে খুব একটা ভালো হবে না তবে অবশ্যই নিয়ন্ত্রণে থাকতে পারলে কিছুটা অর্থ আপনারা বাঁচিয়ে উঠতে পারবেন এবং অযথা ক্ষেত্রে বিনিয়োগ করা থেকে বাঁচতে পারবেন কোনো শুভ কাজ আজকে সবার মধ্যে সুসম্পন্ন বা সুষমতা বজায় রাখবে এবং কিছু কাজের ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা নিতে হতে পারে তবে পুরোপুরিভাবে অন্যের উপর নির্ভরশীল হওয়া আপনার পক্ষে খুব একটা ভালো হবে না যারা আইনিজীবী রয়েছেন তাদের ক্ষেত্রে সময়টা অনেকটাই বেশ উত্তমভাবে ভাবে কাটতে চলেছে ব্যবসায়ীরাও কিন্তু শুভ পরিবর্তন লক্ষ্য করতে পারবেন আজকের দিনে চাকরিজীবী বা নিজেদের কর্মদক্ষতার জেরে অগ্রগতি করতে পারবেন যারা ড্রাইভার কিংবা ইঞ্জিনিয়ার অথবা যারা শিক্ষক ইত্যাদি রয়েছেন ইত্যাদি কর্মসূচির সঙ্গে কার্যালয়ের সঙ্গে যুক্ত রয়েছেন অবশ্যই কর্মক্ষেত্রে সাবধানতা অবলম্বন করে চলুন অন্যথায় কিন্তু আঘাত লাগার সম্ভাবনা রয়েছে আপনারা যারা নাচ গান অভিনয় কিংবা খেলাধুলোর প্রতি বিশেষ আগ্রহী সম্পন্ন বা আগ্রহী গুণসম্পন্ন মানুষজন রয়েছেন তাদের জন্য আজকের সময়টা খুব একটা ভালো হবে না ভাবনা চিন্তা করে কাজকর্ম করুন এবং প্রত্যেক প্রতারণা মূলক বিষয় থেকে সাবধান থাকুন পাড়া প্রতিবেশীদের সঙ্গে আজকে কম বেশি সুসম্পর্ক বজায় থাকবে তবে কিছু প্রিয় বন্ধুর কারণে আপনাদের অশান্তি বাড়তে পারে শিক্ষার্থীদের জন্য আজকের সময়টা বেশি অনুকূল থাকতে চলেছে কোনো কিছু শেখার জন্য কিংবা কাউকে কিছু শেখার জন্য সময়টা বেশ দুর্দান্ত ভাবে কাটবে দূরে কোথাও যাত্রা করতে চাইলে সেদিক থেকেও কিন্তু সময়টা অনেকটাই হবে আজকের দিনটি উচ্চশিক্ষার জন্য ভালো সুযোগ আসতে পারে দীর্ঘ সময় ধরে যে আপনারা অপেক্ষা করছিলেন সেই অপেক্ষার অবসান আপনাদের জন্য বিশেষ করে অবসান আজকে কিন্তু ঘটতে চলেছে কিছু ক্ষেত্রে আপনাদেরকে প্রতিযোগিতামূলক এবং প্রতিযোগিতামূলক পরিস্থিতির মধ্য দিয়ে যেতে হবে আজকের দিনটিতে কর্কট রাশির ক্ষেত্রে আজকের দিনে শুভ সংখ্যা হচ্ছে পনেরো এবং আঠারো আপনাদের ক্ষেত্রে শুভ দিক হচ্ছে পশ্চিম শুভ রং হচ্ছে গোলাপি এবং শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল আপনাদের ক্ষেত্রে আজকের দিনে অভিজিৎ মুহূর্ত বা শুভ সময় হচ্ছে সকাল এগারোটা বেজে তিপান্ন মিনিট তথা চৌদ্দ সেকেন্ড থেকে বারোটা বেজে চুয়ান্ন মিনিট তথা এগারো সেকেন্ড অবধি আপনাদের ক্ষেত্রে অশুভ সময় হচ্ছে বিকেল চারটা বেজে পঁয়ত্রিশ মিনিট ছত্রিশ সেকেন্ড থেকে বিশেষ করে ছটা বেজে ছয়ত্রিশ মিনিট এবং ছাপ্পান্ন সেকেন্ড অবধি অর্থাৎ এই অশুভ সময়টিকে ভিত্তি করে বন্ধুরা আপনারা কোনো রকম কোনো আজকের শুভ কাজ আপনারা করবেন না এই সময়টিকে অব্যাহত করে বাদবাকি সময় কিন্তু আপনারা যে কোনো শুভ কাজ করবেন আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন সতর্ক থাকুন আজকের দিনটা আপনাদের খুব ভালোভাবে কাটুক ওম নামার শিবায়